শরীরটাকে সুস্থ রাখতে গেলে আসলে অনেক সময় আমাদের অনিচ্ছাকৃত অনেক কিছু করতে হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এই যে কেন বলছি, আসলে দেখা যাচ্ছে যে অনেক সময় মুখের স্বাদে আমরা অনেক কিছুই খাই, কিন্তু শরীর সুস্থ রাখার জন্য দেখা যাচ্ছে মজা না লাগলেও সেরকম কিছু খাওয়া উচিত। যেমন আমি এখন এই যে করলা ভাজি করব, একদমই কিন্তু তেল তেমন একটা দিইনি বলা যায়, করছি আজকে এই যে আলু আর করলা কেটে রাখছিলাম, এটা কিন্তু আমি লবণ দিয়ে চটকিয়ে নিইনি। আমার মাকে দেখতাম লবণ দিয়ে চটকিয়ে নিয়ে তিতোটা ফেলে দিয়ে ঝরঝরা একটা ভাজি করতো, আমিও করি, কিন্তু যেহেতু বয়স হচ্ছে এখন একটু তেল মশলা খাওয়া তো কমাইতেই হবে। এখন দিয়ে দিব একটু লবণ আর দিয়ে দিব হলুদ। যেহেতু আমি তেল কম দিয়েছি, এখন কিন্তু সেদ্ধ হতে চাইবে না। ভাজি কিন্তু তেলেই সেদ্ধ হয়, তো তেল যেহেতু আমি কম দিলাম সেহেতু কিন্তু তো আমি ঢেকে দিয়েছিলাম। তো খায় না তারা কিন্তু এভাবে একদমই খেতে পারবে না, চেষ্টা করেও লাভ নেই, কারণ অনেক তিতা লাগবে কিন্তু এই ভাজিটা। তা আমি তিতা আলহামদুলিল্লাহ খুব ভালো খেতে পারি, এই জন্য আমার সমস্যা হয় না। তো আমি কিন্তু উপর দিয়ে এখন কিছু পেঁয়াজ ছড়িয়ে দিব, তাহলে তিতা লাগবে, তারপর টেস্ট লাগবে। সেদ্ধ কিন্তু হয়ে গেছে, এখন শুধু ভাজা ভাজা করলেই হয়ে যাবে ভাজিটা। এটাকে বলা যেতে পারে তেল ছাড়া করলা ভাজি।
তো আমার কিন্তু এখন ভাজিটা হয়ে গেছে ফাইনালি। এই যে পানিটা শুকিয়ে গেছে, এখন ভাজিটা হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সাথে খাবো। চলেন যাই। তো এই যে খাওয়া শুরু করে দিলাম। আমি কিন্তু ভাত একদমই কম নিয়েছি, এখানে করলা ভাজিটাই কিন্তু বেশি নিলাম। গরম গরম ধোয়া ওঠা ভাত আর করলা ভাজি। তো আমি করলা ভাজিটাই বেশি খেতে চাচ্ছি দেখে ভাত কম নিছি। তো এখন শুধু খাবারের পালা, অনেক গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা। আমার কাছে অনেক মজা, হয়তো কিন্তু যারা না খায় তাদের কাছে ততটা মজা লাগবে না। তো আমি খাই, আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।